প্রত্যেকটা ডিমই আমি এইভাবে দিয়ে দিই। বন্ধুরা দেখো, এখানে আমি 6টা ডিম নিয়েছি, আর এখানে আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি, 4টে পেঁয়াজ নিয়েছি, সেও খোসা ছাড়িয়ে নিয়েছি, আর দুটো বড় বড় টমেটো দিয়েছি। আলু ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এইবার আমি কেটে নিচ্ছি। দেখো আলুটা আমি গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, দেখছো ঘুগনির সাইজে আলু কেটেছি। আমি এখানে পেঁয়াজটা একটু মোটা, খুব সরু কাটিনি, তারই মধ্যে মাঝারি সাইজ করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। এই রেসিপিটা বানাতে খুব বেশি মশলা লাগবে না, খুব কম তেল ঝালে রেসিপিটা বানানো হবে, রিচ মোটেই হবে না। এইবার আমি টমেটোটাও কেটে নিচ্ছি, আমি সব ধুয়ে রেখেছি। ওটা গুঁড়ো গুঁড়ো করে কেটে নিয়েছি, ছোট ছোট করে সাইজের। বন্ধুরা, আমি সর্বপ্রথম গ্যাস জ্বেলে দিচ্ছি। এবার কড়াতে তেলও দিয়ে দিচ্ছি। এইবার আমি কাটা আলুগুলো আমি আর একবার ধুয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এইবার আমি আলুগুলো তুলে দিচ্ছি কড়ার মধ্যে। আলুটাকে আমি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা দেখো অনেকটা ভাজা হয়ে গেছে। এইবার আমি পেঁয়াজগুলো আলুর মধ্যে তুলে দিচ্ছি। কাটা পেঁয়াজগুলো আলুর মধ্যে তুলে দিলাম। পেঁয়াজগুলো আলুর মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ আর আলু আরও খানিকটা নরম হয়ে গেল। এইবার আমি কাটা টমেটোগুলো তুলে দিচ্ছি। এবার নাড়তে থাকবো।
এইটাকে এই রেসিপি করতে গেলে এইভাবে একটু ঘন ঘন নেড়ে এর মধ্যেই এই টমেটোর জুসের মধ্যেই আলুও সেদ্ধ হয়ে যাবে, এতেই রেসিপিটা রেডি হয়ে যাবে মোটামুটি, জল বেশি লাগবে না। এটা আস্তে করে আঁচে আস্তে করে দিয়ে একটু চাপা দিয়ে দিয়ে বানাবো। এইবার আমি দেখো খুলছি, দেখছো কতটা নরম হয়ে গেছে, টমেটো নরম হয়ে গেছে, আলুও নরম হয়ে গেছে, আর পেঁয়াজও হয়ে গেছে। এখনও নুন দিইনি। এইবার আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মরিচের গুঁড়ো দিচ্ছি। মরিচের গুঁড়ো যে কোনো রেসিপিতে দিলে সেই রেসিপি কিন্তু স্বাদ আলাদা হয়। এতে একটু হলদিও দিয়ে দিচ্ছি। আমি এখানে ঝাল লঙ্কা ব্যবহার করছি নি, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা দিচ্ছি। ঝালের জন্য গোলমরিচ দিয়েছি। এইবার আমি এইটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। নুন দেওয়া আছে তো, কষলেই আরও খানিকটা একটু জল জল হয়ে যাবে। গোলমরিচে যেমন ঝাল আনে তেমন তরকারিতে টেস্টও আনে। এইবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার আমি সামান্য করে একটু জল দিচ্ছি মশলাটা সেদ্ধ হওয়ার জন্য। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখো এইবার আমি যে ডিমগুলো নিয়েছি, ডিমগুলো একটা একটা করে আমি দিতে থাকবো।
ফাটিয়ে নিয়েছি।
ফাটিয়ে নিয়েছি, ডিমটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। ডিমটা দিয়ে দিই। প্রত্যেকটা ডিমই আমি এইভাবে দিয়ে দিই। এইবার আমি ডিমের ওপরে একটু করে নুন ছড়িয়ে দিচ্ছি, আর আমি একটু মরিচ গুঁড়ো এর উপরে ছড়িয়ে দিচ্ছি। তাহলে নুন ঝাল দেখবে একদম পারফেক্ট হয়ে গেছে। তোমরা এইভাবে একবার ডিমের রেসিপি বানিয়ে খেয়ে দেখবে। ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করে দিও। এবার ডিমটা সেদ্ধ হওয়ার জন্য আমি ফের কড়ার মধ্যে চাপা দিয়ে দিই। দেখি গ্যাসটা কিন্তু আমি অফ করে দিয়েছি, নিচে বসে যাবে বলে।
একদম পুরো পারফেক্ট, একদম পুরো রেডি। দেখো
বলো।
দারুণ স্বাদের এই রেসিপি, টক ঝাল ডিমের রেসিপি। এই টক ঝাল ডিমের রেসিপি দিয়ে ভাত যে 100 চালের ভাত খায় সে 150-200 চালের ভাত খেয়ে নেবে। দেখছো ডিমের রেসিপি, দেখো এতে ঝোল না থাকতে পারে, একটু ডাল আর এই ডিমের রেসিপি, আর কিচ্ছু ভজকট লাগবে না। খুব কম সময়ে ডিমের রেসিপি ঝটপট বানিয়ে নাও। দেখো এতে তোমরা দিতেও মজা, যে খাবে তারও খেয়েও মজা। এই টক ঝাল ডিমের রেসিপি একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, না দেখলে, না করে বানিয়ে না খেলে বুঝতে পারবেন এইটা যেটা কি দারুণ একটা স্বাদের রেসিপি। কম সময়ের মধ্যে খুব ঝটপট রান্না, তেমন ঝটপট আমার চ্যানেলটাও সাবস্ক্রাইবার করে দিও।